Hey everyone, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আজকে সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ঈদের স্পেশাল রান্না কাচ্চি। সো চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছ আমি রেখেছি হচ্ছে শাহি জিরা, সাদা গোলমরিচ, লবঙ্গ, এলাচ, জয়ফল, জয়ত্রী এবং দারুচিনি। সো এই সবগুলো মশলা আমরা হচ্ছে একেবারে ব্লেন্ড করে নিব, গুঁড়া করে নিব। তো এখানে আমি দেখতে পাচ্ছ কি ধরনের সাইজ নিয়েছি গরুর মাংসের জন্য। গরুর মাংস বা খাসির মাংস তোমরা একটু বড় সাইজ করে নেবে। এই যে মিক্সচারটা এখন আমি বানাচ্ছি, এই মিক্সচারটা কিন্তু কাচির জন্য খুবই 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 ইম্পর্ট্যান্ট একটা মিক্সচার। সো এখানে আমি দিয়েছি এক কাপ গুঁড়া দুধ, তার মধ্যে দিয়ে দিয়েছি প্রয়োজন মতো স্যাফরন, তার উপরে দিয়ে দিয়েছি হাফ কাপ ঘি, দুই টেবিল চামচ কেওড়া জল এবং দুই টেবিল চামচ গোলাপ জল। সবগুলো একসাথে কুসুম গরম পানিতে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এখন আমি মাংসের মধ্যে যে মশলাটা ইউজ করব সে মশলাটা কিভাবে দিতে হবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে আমি গরুর মাংস নিয়েছি দুই কেজি, আদা বাটা তিন টেবিল চামচ এবং রসুন বাটা দেড় টেবিল চামচ, ইয়োগার্ট এক কাপ, চিলি পাউডার দেড় টেবিল চামচ, আমন্ড পেস্ট দুই টেবিল চামচ, লবণ দুই টেবিল চামচ বা স্বাদ মতো। আমরা যে কাচ্চি মশলাটা বানিয়ে রেখেছিলাম সে মশলাটা পুরোপুরি দিয়ে দিতে হবে। বেরেস্তা এক কাপ, সয়াবিন তেল এক কাপ এবং আমরা যে লিকুইড মিক্সচারটা বানিয়েছিলাম সেটা হচ্ছে এক কাপ দিয়ে দিব। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে রাখার পরে আমাদেরকে মেক শিওর করতে হবে যাতে সব কিছু একসাথে ভালোভাবে মিক্স হয়েছে। তারপর আমি একটা পাত্রের মধ্যে নিয়ে তার মধ্যে ফয়েল পেপারের উপরে কয়লা দিয়ে এটার মধ্যে একটা স্মোকি ফ্লেভার আনার চেষ্টা করছি। সো কয়লার উপরে একটু ঘি দিয়ে এখানে আমি রেখে দিয়েছি কিছুক্ষণের মতো এবং তারপর আমি এটাকে আবার সুন্দর করে মাখিয়ে নিব যাতে এই মশলাটার গন্ধটা একেবারে কয়লার যে গন্ধটা ছিল সে গন্ধটার সাথে একেবারে সুন্দর মতো মিশে যায়, তাহলে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসবে। তারপর আমি এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, অ্যাটলিস্ট দুই তিন ঘন্টা তোমরা রেস্টে রেখে দিবে, তাহলে মশলাটা খুব সুন্দর করে ভেতরে যাবে। এখানে আমি পানির মধ্যে শাহি জিরা, তেজপাতা, গরম মশলা এবং দারচিনি দিয়ে দিয়েছি। এই পানিটা ফুটে উঠলে এটার মধ্যে আমি দিয়ে দিব লবণ এবং তার উপরে আমি দিয়ে দিব হচ্ছে যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, চালটা অ্যাটলিস্ট আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। তোমরা নর্মাল চাল দিয়ে বানাতে পারো, নর্মাল পোলাও চাল অথবা বাসমতি চাল। আমি বাসমতি চাল ইউজ করেছি। তো বাসমতি চালটা তোমরা ধুয়ে রেখে দিবে হচ্ছে আধা ঘন্টার মতো অ্যাটলিস্ট রেস্টে, তাহলে চালটা একটু বড় হবে। চালটা আমরা সেদ্ধ করব ফিফটি পার্সেন্টের মতো, অ্যাটলিস্ট পাঁচ মিনিটের মতো। তারপর আমরা এখানে আলুর প্রিপারেশন নিয়ে নিচ্ছি। আলুটা আমরা মাখিয়ে নিয়েছি হচ্ছে দেড় টেবিল চামচ চিনি এবং একটু লবণ এবং সাথে একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে। তো দেখতে পাচ্ছ আলুটা খুব সুন্দর মতো রেডি হয়ে গিয়েছে। এখানে আমাদেরকে আরেকটা মিশ্রণ রেডি করতে হবে, যার জন্য লাগছে বেরেস্তা, আলু বোখারা, কিশমিশ, আমন্ড গুঁড়া, চিনি এবং গুঁড়া দুধ। সব কিছু আমি ওয়ান থার্ড কাপ নিয়ে নিয়েছি এবং এখন হচ্ছে কাচ্চিটা অ্যাসেম্বল করার পালা।
একেবারে মাংসটা হচ্ছে সবার নিচে দিয়ে দিয়েছি এবং খুব ভালো মতো তলানিতে লাগিয়ে লাগিয়ে আমি এটাকে ভালো মতো প্লেস করে নিয়েছি। তার উপরে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম একদম হাই হিটে। আলুগুলো চারপাশে ছড়িয়ে দেওয়ার পর তার উপরে আমি দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ। দেখতে পাচ্ছ আমি কাঁচামরিচগুলো ছড়িয়ে দিলাম। এবং এখন আমরা যে মশলাটা লাস্টে রেখেছি সে মশলাটাকে একেবারে সব কিছু মাখাতে হবে একসাথে, যাতে সব কিছুর গায়ে সব কিছু লেগে যায়। তো দেখতেই পাচ্ছ এখানে আমি কিভাবে মশলাটা মাখাচ্ছি। এই মশলাটা খুব ভালো করে মাখানোটা খুবই জরুরি। এই মশলাটার জন্যই কিন্তু কাচির স্বাদ আরও অনেক বেড়ে যাবে। তো এই যে মশলাটা আমরা এখন একটু একটু করে উপরে ছড়িয়ে দেব। তার উপরে আমরা এখন চালটা খুব সুন্দর করে দিয়ে দিব, যাতে চালটা এটার উপরে সুন্দরভাবে প্লেস হয়। এভাবে একেবারে সমান সমান করে আমি চালটা দিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আমি কিভাবে হাত দিয়ে চেপে চেপে খুব সুন্দর করে, অনেক বেশি চাপা যাবে না, একদম হালকা হাতে সুন্দর করে দিয়ে দিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ আমি উপরে যে আমরা যে লিকুইডটা বানিয়ে রেখেছিলাম সেই লিকুইডটা দিয়ে দিয়েছি। লিকুইডটার ঘি একটু জমে গিয়েছিল, সেজন্য এখানে এরকম দেখা যাচ্ছে। তো তারপরে আমি এগুলো আবার দিয়ে দিচ্ছি, এই গুঁড়ো মশলাগুলো। এখন আমি কালারটা আরও সুন্দর আসার জন্য এখানে একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, অরেঞ্জ ফুড কালার। এখন হচ্ছে কাচিটা সিল করার পালা। আমি ইজি পদ্ধতিতে হচ্ছে কাচিটা সিল করেছি। তোমরা যদি ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি কিভাবে কাচিটা সিল করেছি। দুই থেকে আড়াই ঘন্টা পর্যন্ত আমি এটাকে দমে রেখেছি। তো দমে রাখার পর এখন দেখো এটাকে দেখতে কত সুন্দর লাগছে। এবং এই কাচ্চিটা তখন হচ্ছে একটু উল্টে পাল্টে দিতে হবে, উল্টে পাল্টে দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে ফেলতে হবে। অনেকেই এক একটা ভাত দেখো এখানে কিন্তু তিনটা কালার হয়েছে ভাতগুলো। সো অনেকেই এরকম একটু কম মেশানো পছন্দ করে, বাট আমি পুরোপুরি ভালো মতো মেশানোটা আমি পছন্দ করি। সো আমি খুব সুন্দর মতো এটাকে মিলিয়ে ফেলেছি, সবগুলো কালার একসাথে মিলিয়ে ফেলেছি। এবং মাংসটা কিন্তু খুবই সুন্দরভাবে একেবারে সিদ্ধ হয়ে গিয়েছিল এবং খুবই নরম হয়েছিল। দেখতেই পাচ্ছ কাচ্চিটা কি পরিমাণ লোভনীয় হয়েছে। এই কাচ্চিটা যারা কাচ্চি লাভার আছো অবশ্যই বাসায় ট্রাই করবে এবং রান্না করে আমাকে জানাবে কেমন হয়েছিল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।